আমি মালয়েশিয়া যাইতেছি মালয়েশিয়াতে ফ্রি গিয়ে বিয়ে কর এই দেশে এখন এই অবস্থা গিয়ে বিয়ে করে কোনো লাভ আছে মালয়েশিয়া যাবো ওন সব বিদেশি জিনিসপত্র লইয়েমো তোমার লাগিয়া এই এই অবস্থা বিয়ে এটাটা কাম কর এই যে ময়লা পানি গুলো লইয়ে যাইতেছো এখানে আগে মুকুর আগে এই পানি খাইলে দনুষ্টংকার হইতো তোমাকে ফ্যামিলির ব্যক্তি তো টাস টাশ করে মরিয়ে দিবে এরপরে তোর কোনো কাম তুমি আমার নাজি দিয়ে করবো না আমারে কইতে পারতাম না আমি সাপ করলে পানি দিয়ে তোমার ঘরে দিয়ে তুমি কি কদি তুমি এই ঘটনাটা আমারে কইতে পারতাম না তুমি কইছো তোমার বাবার দে তোমার বাবা যাই কইছে আমার বাবার দে হে কইছে আমারে এখন এই এটা দৌড়ে দৌড়ি বাজার ঠিক কি কথা এই এই তুমি এখন ডং করতে আছো তুমি জানো না তোমার বাবা আমার বাবার দে তোমার আমার বিয়ের প্রস্তাব দিছে আপনি কি কইতেছেন দেখো না এটা অসুবিধা নাই বিয়ের প্রস্তাব দিচ্ছে বিয়ে এটা করুন এটা সমস্যা নাই তোমার আমি পছন্দ করি তুমি একটা সুন্দর হয়ে তোমার লইয়ে অনেক স্বপ্ন টপ্ন দেখছি কারণ স্বপ্নের কথা আর তো এই লাভ বাস্তব হয়েছে বাস্তব তুমি একটা জিনিস চিন্তা করছি দেখছো আমি তো তোমার পছন্দ করি তোমার যদি পছন্দ না করতাম আর তোমার বাবাই যে প্রস্তাব দিল তাহলে কি হইতো তোমাকে ফ্যামিলি বাণিজ্য থাকতো কিছু আমি অসুবিধা নেই তোমার বাবারে কবা যে আমি মালয় যাইতেছি মালয়েশিয়াতে শিখতে ফিরিয়ে বিয়ে করবো এই দেশে এখন এই অবস্থা বিয়ে করে কোনো লাভ আছে মালয়েশিয়া যাবো ও সব বিদেশি জিনিসপত্র লইয়ে যাবো তোমাদেরকে এই অবস্থা বিয়ে তুমি বিশ্বাস করতে ওরে পাগলে শুয়ে করছি সত্য কথা আমি বিয়ে করবো ওরে এটা টেনশনের কিচ্ছু নাই আর মালয়েশিয়া যাবো মালয়েশিয়া গিয়ে আমি কোনো মাইজার দিকে চাম না আমি খবর লইছি ও নাই হিন্দু নাই একটাও আমি পেতম চাইতেছি হয় আর প্রত্যেক দিন একশোবার তোমার নাম করে যেতে আর ভগবান ও না রাধা জানি ভালো থাই সুদযো পানি জও আপনি না কইলে ময়লা পানি ও তুমি সুইচ না বিশুদ্ধ হয়ে গেছ ডালো থাকায়ন না হঠাৎ ভালো পানি দাও ক শুনুন বলুন